সকালে এজবাস্টনের আকাশে ছিল মেঘ, দিনের শেষে ঝলমল করে উঠল আকাশ। অধিনায়ক শুভমন গিলের হয়ে দীপ জ্বললেন বাংলার পেসার। ইতিহাস তৈরি করল নতুন ভারত। প্রথমবার এজবাস্টনে টেস্ট জেতা তো বটেই, এই সঙ্গেই বিদেশের মাটিতে সবচেয়ে বড় ব্যবধানে তিনশো ছয়ত্রিশ রানে টেস্ট ম্যাচ জিতল ম্যান ইন ব্লু। এরপর শুভেচ্ছার বন্যা। গিল, পন্থ, সিরাজের শুভেচ্ছা জানালেন সচিন টেন্ডুলকার থেকে বিরাট কোহলি। উত্তরসূরিদের শুভেচ্ছা জানিয়েছেন কিং কোহলি। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, এজবাস্টনে অসাধারণ জয়। ভয় ডরহীন চাপে পড়ে পিছু হাঁটতে বাধ্য হয়েছিল ইংল্যান্ড। দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল ওদের। শুভমানের ব্যাটে নেতৃত্ব, মেধাবী অধিনায়কত্ব এবং অন্যদের কার্যকরী পারফরম্যান্স। এই পিচে যেভাবে বল করেছে সিরাজ এবং আকাশ, আলাদা করে উল্লেখ করতেই হবে। অন্যদিকে কিংবদন্তি সচিনও এক্স হ্যান্ডেলে অভিনন্দন জানিয়েছেন শুভমানদের। তিনি লিখেছেন, নজরকাড়া সেরা একটা ইনিংস। অভিনন্দন শুভমন গিল, ভারতকে এক অসাধারণ টেস্ট জয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য। ঋষভ পন্থ, কে এল রাহুল, রবীন্দ্র জাডেজা খুব ভালো ব্যাট করেছে, বিশেষ করে দ্বিতীয় ইনিংসে। ভারতের কৌশল ছিল ইংল্যান্ডকে তাদের স্বাভাবিক খেলা থেকে বের করে ভিন্নভাবে খেলতে বাধ্য করা, যাতে ম্যাচে শুধুমাত্র একজনাই বিজয়ী হয়। ভারতের বোলারদের প্রশংসায় ভরিয়ে দিয়েছে মাস্টার ব্লাস্টার। আরও লিখেছেন, বোলারদের যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হলো যে লেন্থে তারা বল করেছে। বলা বাহুল্য, ম্যাচে আকাশ দীপ ছিলেন অসাধারণ। আমার মতে তিনি জো রুটকে সিরিজের সেরা বলটি করেছিলেন। সকলেরই বক্তব্য। এজবাস্টনে শুভমান গিলের দল প্রমাণ করল প্রজন্ম বদলে ভারতের জয়যাত্রা চলছে, চলবে।